আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে একটু বের হব, একটু মার্কেটে যাব, দেখি কি কি কিনতে পারি। সারাদিন ঘরে থাকলে বের হইলে একটু শান্তি লাগে, তেমন আমারও অনেক শান্তি লাগতেছে।
ও, এখানে ফুলও পাওয়া যায়।
ওয়াও, মানে আপেলগুলো এত সুন্দর লাগতেছে সামনাসামনি দেখতে, আমি জাস্ট আপেলের প্রেমে পড়ে গেছি। লুলু মার্কেটে অনেক সুন্দর সুন্দর কেক পাওয়া যায়, দেখলেই খাইতে মন চায়। অনেক অনেক সুন্দর সুন্দর, আমার তো অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা ঘুরতে যাব। ভালো লাগতেছে না রুমের ভিতরে, কতক্ষণ রুমের ভিতরে থাকা যায়, এজন্য ঘুরতে যাব একটু, দেখি বাইরে যাই। এখন বাজতেছে ছয়টা সাতাইশ। এখানে একটু হাঁটতেছিলাম, আমার হাজবেন্ড ভিডিও করতে করে দিতেছে। এক সপ্তাহ পরে বের হয়েছি তো একটু হাঁটতেছি। এই তো গাড়ির জন্য দাঁড়ায় আছি, গাড়ি পাইতেছি না, একটু পরেই পাই যাব। আসলে আমার হাজব্যান্ড কাজে থাকে তো এই জন্য বের হওয়া হয় না। শুক্রবার একটু সময় পাই তাই একটু বের হই। একটু দাঁড়ায় থাকার পরই গাড়ি পেয়ে গেছি, তারপরেই তো বসে আছি গাড়িতে। আমি একটু একটু ক্লিপ নিলাম। আসলে একজন প্রবাসী জানে বিশ্বাস কি, তাই সে রক্ত ঝরা পরিশ্রমে টাকা কারো অ্যাকাউন্টে পাঠায়। আর একজন বিলাসী আত্মীয় বোঝে টাকার প্রয়োজনীয়তা কি, তাই সে বিশ্বাস ভেঙে টাকা ভাঙে, একটু অনুমতির প্রয়োজন মনে করে না। বিশ্বাস এই মানে প্রবাসীরা একটু বিশ্বাসই বেশি করে। এই তো আমরা চলে আসছি, যাইতেছি লিফটে উপরে। আমার হাজব্যান্ড ভিডিও করে দিতেছিল। এই মার্কেটে মাঝে মাঝে আসা হয় কিছু কেনাকাটার জন্যই, আমরা এই মার্কেটে চলে আসি। আমাদের দুজনেই অনেক ভালো লাগে এই মার্কেটটা। এই তো চলে আসছি। মানে আসার পরে ঢোকার পরে দেখতেছি এত সুন্দর সবাই ঢালতেছে আর কি ফ্রেশ আপেল। আমি বাঁচতেছিলাম, মনে হইতেছে সব কিছু সবগুলাই নিয়ে নিই, অনেক ভালো আর দেখতেও অনেক সুন্দর লাগতেছে। সব ঢালতেছে এখনই। আমি আগে হাত দিয়ে আর কি বাঁচতেছিলাম, বাইসে পলিথিনে ভরতেছি। আমার হাজব্যান্ডে জিজ্ঞেস হয়েছে। তারপর আমার হাজব্যান্ড একটু বাজার করতে গেছে, একটু লুডুস আনতে গেছে, আমি একটু ভিডিও করতেছিলাম। এখানে পেঁয়াজ টিয়াজ সব কিছু পাওয়া যায়। এই মার্কেটে মাঝে মাঝে আসা হয় আমাদের, তো কোনো সময় ফুল দেখি নাই, আজকেই ফার্স্ট টাইম ফুল দেখতেছি। এটার নাম কি সূর্যমুখী? সূর্যমুখীর মতোই লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমার হাজব্যান্ডকে আমি বলতেছি ফুল কিনা দাও আমারে, এই বাইরে আসার পরে তো অনেক ফুল কিনা, মানে এখানে নাকি তাজা ফুল পাওয়া যায় না বেশি। এই তো পেয়ে গেছি তাজা ফুল। তারপর চলে আসলাম ডেজার্ট আইটেমে, অনেক সুন্দর সুন্দর কেক পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। তো কেকগুলো ভালোই লাগে আমার, আমার খাইতেই মন চায়। আমার হাজব্যান্ড ভিডিও করে দিতেছিলাম, আমি দেখতেছিলাম যে কোনটা নেওয়া যায়। ও।
আমি তাকায় আছি।
দেখতে থাকেন।
অনেক সুন্দর সুন্দর মানে ডেজার্ট আইটেম সব কিছু পাওয়া যায় এখানে। আমার অনেক ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে, হ্যাঁ তো ভালো লাগবেই। আমার হাজব্যান্ডের জন্য একটা কথা শোনো, তোমায় একটা কথা বলতেছি, তোমায় নিয়ে গর্ব আমি। সুখের একটি নীড়, কত রকম স্বপ্ন মনে করে আছে বীর। সুন্দর একটি বাড়ি হবে, সামনে পুকুর ঘাট, তুমি আমি বসবো দুজন যেন সম্রাট শাহজাহান। না না, সম্রাট কি সম্রাট, <laughs> সম্রাট না। এখানে অনেক কিছু পাওয়া যায়, এখানে স্যুপ, তারপর সালাদ, অনেক কিছু, এত কিছু নামও জানি না আমি। এরপরে চলে যাব আমরা, এই তো গাড়িতে উঠে পড়েছি, আমরা বাসায় চলে যাইতেছি। এই তো আসলে আমার তেমন বের হওয়া হয় না, আমার হাজব্যান্ডের কাজ থাকলে পরে তখন তো আর বের হওয়া হয় না, আমি ঘরের ভিতরেই থাকি, এই জন্য সপ্তাহে বের হওয়া হয় মাঝে মাঝে। আজকে একটু শুক্রবার ছিল তো ছুটির দিন, এই জন্য। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। এই চকলেটটা কার কার পছন্দ বলবেন, ভিতরে নারকেল দিয়া অনেক ভালো লাগে।